ভিউয়ার্স, এখন একজোড়া সবজি রেসার দেখাবো বাচ্চা সহ। ভাই এটা নর্মাদি কি ব্লাড লাইনের
এটা হলো কিটেল, কিটেল ব্লাডের,
কবুতরটা একটু জাস্ট ভিউয়ার্স, মাদি কবুতর জাস্ট ব্যালেন্সটা দেখাচ্ছি দেখেন। তো এই কবুতর নর্মাদি কি দুইটাই কিটেল, ইনব্রিড কিটেল না?
দুইটাই কিটেল, ইনব্রিড কিটেল। হ্যাঁ,
তো ভিউয়ার্স এইখানে এই কিটেল জোড়াটার বাচ্চা আছে না সাথে?
এটা বাচ্চা আছে যে,
তো এই মাদিটার একটা ইতিহাস আছে, এই মাদিটা আপনার কার থেকে সংগ্রহ করছেন?
এটা দীপজল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করেছিল, আমার বড় ভাই করেছিল।
হ্যাঁ দেখেন ভিউয়ার্স কবুতর দেখেন, জাস্ট কবুতর দেখেন। আপনাদেরকে টপ কোয়ালিটির এক জোড়া ড্রাগন, ব্ল্যাক ড্রাগন বেবি দেখাবো। যারা hundred percent raw quality imported পেয়ারের বেবি খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। মাশাল্লাহ কবুতরের কালার কোয়ালিটি। এখন আমি আপনাদেরকে সবজি একটা পেয়ার দেখাবো, এটা লংয়ের কবুতর। মাশাল্লাহ কবুতরগুলো আমি ধরে দেখাচ্ছি না, যেহেতু ডিমে আছে আর দুইটা ডিমই জমে গেছে। দেখেন যারা কোয়ালিটিফুল বার্ড চান, যে কবুতরের বাচ্চা কাচ্চা নিয়ে রেস খেলবেন, লংয়ের থেকে ছাড়বেন, এই এগুলোর বাচ্চা ইনশাল্লাহ আমি এতটুকু বলবো। ভিউয়ার্স এই যে দেখেন দুইটা বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ। তো ভাইয়ের সাথে কথা বলি। ভাই এই পেয়ারটার ব্লাড লাইনটা যদি বলতেন, নর্মাদি দুইটাই
এটা নর্মালি দুইটাই বেলজিয়াম বেস্ট ব্লাড লাইনের কবুতর,
ব্লাড লাইনের কবুতর না? আর এই যে কবুতর তো বেলজিয়ামের না, বাইরের কবুতর, আর বাবা মা ডাইরেক্ট বাইরে।
বেলজিয়ামের কবুতর। হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স যারা টপ কোয়ালিটির বাইরে,
গেট আপটাই দেখেন আপনি, মানে ওর যে চেহারার ইট আছে, শেপটা আছে, শেপটাই ভিন্ন, শেপটাই ভিন্ন।
জি জি এটা একটু এটা একটু বিদেশি বিদেশি লাগতেছে ভাই কবুতরটা দেখেন মাশাআল্লাহ।
আল্লাহর রহমতে যে বাচ্চা দুইটা হয়েছে, এখন বললে বিশ্বাস করবেন কিনা, দেখেন ওর বাচ্চা দুইটার আপনার মানে উপরে মানে খোমাটা, ওর চেহারাটাই মনে করেন মা বাবার মতো একদম পুরো শেপ।
খোমা খোমা জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স আবারও ফারুক উত্তরা ফারুক ভাইয়ের লফটে চলে আসছি। তার রেসিং কবুতরগুলো সেল হবে আগেও বলছি। তো গত ভিডিওতে আমরা ছাড়ার পর আপনারা যেই পরিমাণ সারা আমাদের দিয়েছেন, তো আজকে আসলাম। ভাই বললো ভাইয়ের কাছে নাকি ভালো ভালো কিছু কবুতর আছে, তো আমি আসলে দেখাবো আজকে কবুতরগুলো। তো ফারুক ভাই আপনার এখানে মাক্সি তিন জোড়া কবুতর দেখতে পাচ্ছি, তো এগুলো কি কি ব্লাডের কবুতর?
জি, এইটা ভাই আপনার উইলি আর হাইজার ক্যাম্প ভাই, এই তিন জোড়ায়।
ও তিন জোড়াই উইলে আর তো এই ভাই আমার বলতেছিল যে আমার কাছে তো ভাই আমার বড় ভাই, আপনার বড় ভাই সেলিম চৌধুরী, সে নাকি অনেক দামদা কবুতর কিনছে, তো তারা তো লফট মানে সম্পূর্ণ কবুতর সাইড দিয়েছে, ভাই আমেরিকা চলে যাবে।
হ্যাঁ, হাইজার, এই দুইটা ব্লাডের মাল। সেলিম চৌধুরী। হ্যাঁ,
তো ভাই তিন জোড়া কবুতর, ভাই আপনার বাচ্চার ব্যাপারে বলছিলেন, এগুলো বাচ্চা একটু কথা বলেন সামনে।
এগুলোর বাচ্চা ভাই আপনার বললে বিশ্বাস করবেন, এগুলো আপনার তিনশো প্লাস থেকে ছাড়া। আমি এর আগে বিক্রি করছি, এটা আমার মুখের কথা না, আমি যাদের কাছে বিক্রি করছি ওনারাই বলছে যে ভাই আপনার বাচ্চার রেঞ্জ খুব ভালো, ভালো ওরা উড়ে। এখন তো আনফর্চুনেটলি এখন এগুলো আমার
আশা আশা করা যায় তিন জোড়া মাক্সি কবুতর যারা নিবে তারা আল্লাহর রহমতে বাচ্চা কাচ্চাদের রেজাল্ট করে দিতে পারবে তো।
এতটুকু আশাবাদী দিতে পারি ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড ইনশাল্লাহ।
আচ্ছা আসেন কবুতরগুলো বিয়াস দেখেন। এটা ফার্স্ট পেয়ার, ফার্স্ট পেয়ার কবুতরটা আপনাদেরকে বিয়াস দেখাই। দেখেন মানে উইলি কবুতর উইলির মতোই থাকে, দেখেন উইলি আর হাইজার ক্যাম্পে এই যে দেখেন একবার ইয়ং কবুতর না ভাই?
এই কবুতর একদম পুরো ইয়াং কবুতর একদম পুরো একদম। আর এগুলো এগুলো মাস্টার পেয়ার,
না আসলে ফারুক ভাই আপনার কবুতর দেখে আমার আসলে মন ভরে যাচ্ছে। দেখেন কবুতর কোয়ালিটি, বিয়ার্স ফার্স্ট পেয়ারটা এটা একবার নিউ অ্যাডাল্ট পেয়ার, মানে নিউ অ্যাডাল্ট মানে কি ডিম বাচ্চা করা কবুতর, কিন্তু আপনারা এখন রেস্টে ছিল, এখন ডিম বাচ্চা করাইতে পারবেন। ফার্স্ট পেয়ার, হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই, এগুলো সব প্রত্যেকটা কবুতর তিনশো প্লাস কবুতর রেস করবে।
এগুলো গেটআপই অন্যরকম ভাই, এই যে সিনাগুলো কিরকম চওড়া একদম পুরা, গলার মালাগুলো একদম,
দেখেন এই যে আরেকটা পেয়ার, এটা কিন্তু বাচ্চা সহ।
বাচ্চা আছে এটা।
দেখেন বিয়াস উইলি আর হাইজার ক্যাম্পের কোয়ালিটি কি। বাইরে আসলে কবুতরের পেটিগ্রি দেয় না কেন, ওনার বড় ভাই আমেরিকাতে থাকে, পেটিগ্রি টেটিগ্রি নষ্ট করছে, ওনারা কবুতর বিক্রয় করার জন্য কখনো কবুতর পালে নাই। এখন ওনারা আমেরিকা চলে যাবে, এই জন্য আমাকে এটা দায়িত্ব দিয়েছে। এটা তিন নম্বর পেয়ার। দেখেন বিয়াস তিন নম্বর পেয়ারে কিন্তু দুইটা বাচ্চা আছে, উইলি আর হাইজার ক্যাম্পের টপ কোয়ালিটির তিন জোড়া মাক্সি কবুতর। দেখেন যারা চান যে বাচ্চা কাচ্চা রেস করাবেন তারা এই পেয়ারগুলো নিতে পারেন। এটা দ্বিতীয় পেয়ার, এটা ফার্স্ট পেয়ার, জাস্ট কবুতর লুকিং দেখেন। তো বিয়ার্স যাদের এই তিন পেয়ার কবুতর লাগবে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। লাখ টাকার কবুতর পেয়ে যাচ্ছেন হাজার টাকায়। ফার্স্ট পেয়ার, দ্বিতীয় পেয়ারে একটা বাচ্চা, আর তৃতীয় পেয়ারে আপনারা পাচ্ছেন দুইটা বাচ্চা। এগুলোর কবুতরের না, আমি অনেক কবুতর বিক্রি করছি, কিন্তু এগুলোর কোয়ালিটি ডিফারেন্ট। কি ফারুক ভাই, এগুলোর কোয়ালিটিগুলো একটু ডিফারেন্ট না?
হুম অবশ্যই যারা নিবে তারাই বুঝবে যে না, মানে কথা কাজে মিল আছে একশোতে একশো।
আচ্ছা আচ্ছা ভাই। তো ভিউয়ার্স এখন একজোড়া সবজি রেসার দেখাবো বাচ্চা সহ। ভাই এটা নর্মালি কি ব্লাড লাইনের
এটা হলো কিটেল, কিটেল ব্লাডের,
কবুতরটা একটু জাস্ট ভিউয়ার্স মাদি কবুতর জাস্ট ব্যালেন্সটা দেখাচ্ছি দেখেন। তো এই কবুতর নর্মালি কি দুইটাই কিটেল, ইনব্রিড কিটেল না?
দুইটাই কিটেল, ইনবিট কিটেল। হ্যাঁ
তো ভিউয়ার্স এইখানে এই কিটেল জোড়াটার বাচ্চা আছে না সাথে?
এটা বাচ্চা আছে যে,
তো এই মাদিটার একটা ইতিহাস আছে, এই মাদিটা আপনার কার থেকে সংগ্রহ করছেন?
এটা দীপজল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করেছিল, আমার বড় ভাই করেছিল।
হ্যাঁ দেখেন ভিউয়ার্স কবুতর দেখেন, জাস্ট কবুতর দেখেন যারা কবুতর নিতে চান। তো ভিউয়ার্স এই পেয়ারটার দেখেন, আমি বাচ্চাগুলো দেখাই ভিউয়ার্স, আমি বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই। ভাই তো মাদিটা, মাদিটা কিন্তু হালকা কানি আছে, ঠিক আছে ভিউয়ার্স, পুরাতন।
এটা পুরাতন, এটা পুরাতন, অনেক পুরাতন এটা।
এই যে দেখেন ওনারা যখন সংগ্রহ করছিল তখন ওই মাদি কানি ছিল। এই দেখেন কিটেলের বাচ্চা, মাশাআল্লাহ একবারে বাপ মার মতো ক্ষমা। ভিউয়ার্স যাদের এই কিটেল পেয়ারটা লাগবে তারা যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন। আসলে আজকে কবুতর দেখা মুগ্ধ হয়ে যাবেন যে না রনি ভাই কবুতর। এখন আমি আপনাদেরকে সবজি একটা পেয়ার দেখাবো, এটা লং এর কবুতর। মাশাআল্লাহ কবুতরগুলো আমি ধরে দেখাচ্ছি না, যেহেতু ডিমে আছে আর দুইটা ডিমই জমে গেছে। দেখেন যারা কোয়ালিটিফুল বার্ড চান, যে কবুতরের বাচ্চা কাচ্চা নিয়ে রেস খেলবেন, লংয়ের থেকে ছাড়বেন, এই এগুলোর বাচ্চা ইনশাল্লাহ আমি এতটুকু বলবো কত দূরত্বে ছাড়বেন, কবুতর নিয়ে আপনি ছাড়বেন, আপনি বাসা হওয়ার আগে এগুলোর বাচ্চা চলে আসবে। একটা ব্রিডিং পেয়ার এবং ভালো লাইনের কবুতর, দুইটা কবুতরই মাশাআল্লাহ জনসনের টপ কোয়ালিটি। এই জনসন পেয়ারটা যাদের লাগবে সবজি রেসার, তারা কিন্তু যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কবুতর, দুইটা কবুতরের ব্যালেন্স আমি ধরে দেখালে বুঝতেন মাশাআল্লাহ কত সুন্দর। অনেকেই কিন্তু মানে অনলাইনে কবুতর দেখে অর্ডার দেন, আপনারা চাইলে কিন্তু আমার বাসায় এসে দেখে বুঝে তারপর কবুতর নিতে পারেন। তো এই পেয়ারটা যাদের লাগবে অবশ্যই। বলতেছেন যে রেস করা নর্মাদি, তো এটার ব্লাড লাইনটা একটু বলবেন?
এটা ব্লাড হাইজার ক্যাম্প না, দুইটাই।
এটা কি একটা হাইজার ক্যাম্প নাকি নর্মাদি দুইটা?
এবং ওরা যে রেস করছে সে একদম পুরো একদম এক, মানে ওর যে প্রমাণটা, দুইটাই চিপ চিপ ট্যাগ লাগানো আছে, এটা বাইরের চিপ ট্যাগ লাগানো, কিন্তু লোকাল না, কিন্তু বাইরে, দুইটাই বাইরের চিপ ট্যাগ লাগানো এবং লোকাল না কিন্তু
হ্যাঁ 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 নর্মাদি দুইটারে আমি জি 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 বাইরের না? হ্যাঁ হ্যাঁ তো এটা নর্মাদি দুইটা ইনভেট হাইজার ক্যাম্প না?
হাইজার ক্যাম্পের। হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স আসলে কি বলবো বলেন, আমি তো আজকে জাস্ট ভিডিওটা করতেছি, কবুতর আমারই কেনা, জাস্ট বাইরের মুখ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন যারা এই রেস করা চিপটেক বাইরে দুইটা না, টপ কোয়ালিটির এই রেস করা পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে।
জি জি, দুইটা বাইরের।
আসলে ভাই এগুলোর বাচ্চা কাচ্চা নর্মালি বলেন তো কতগুলো তো সাল্লা আসবে?
এইটা
আপনাদেরকে এখন একজোড়া মিলি রেসার কবুতর দেখাবো। এটা নটটার ওই যে মাদিটা দেখতে পাচ্ছেন। আসলে কবুতর অনেক পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি ফুল কবুতর খুব বেশি পাওয়া যায় না। আমরাও কোয়ালিটি ফুল কবুতর সবসময় আমরা পাই না, কিছু কবুতর পাই যা ভিউয়ার্সদেরকে দেখে। দেখেন মাশাআল্লাহ নরের কোয়ালিটি দেখেন। এখন নরটা ছাড়তেছি, নরের এগ্রেসিভ আচরণটা শুধু দেখেন যে কবুতর কারে বলে। যারা টপ কোয়ালিটির মিলি রেসার কবুতর নিতে চান ভিউয়ার্স, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। কম টাকায় খোঁজে অনেকে, অনেক মানুষ আছে কম টাকায় কবুতর খোঁজে। আরে কম টাকায় কি আপনার ভালো জিনিস দিব নাকি? আপনি টাকা খরচ করে ভালো জিনিস নেবেন, বাচ্চাও ভালো দামে সেল করতে পারবেন। আবারও যাবরও কবুতর কিনবেন, বাচ্চা বেচতে পারবেন না, পরে দোষ দিবেন কি কারণে জানেন? যারা কবুতর জাগত থেকে কবুতর কিনছে তাদের। এরকম কোয়ালিটির কবুতর কিনেন, বাচ্চা আপনার পায়ে ধরে মানুষ কিনবে। দুইটা কবুতর ভিউয়ার্স, লংয়ের কবুতর, যারা টপ কোয়ালিটির এই মিলি পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। তবে হাই প্রাইসের একটা কবুতর, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন, এগুলোই হলো কবুতর ভিউয়ার্স। যারা বিদেশি লাইন খোঁজেন, লং ডিস্টেন্স খোঁজেন, ভালো ব্লাড লাইন খোঁজেন, ব্রিডিং গ্যারান্টি খোঁজেন, তারা এই পেয়ারটা নিয়ে। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে টপ কোয়ালিটির একজোড়া ড্রাগন, ব্ল্যাক ড্রাগন বেবি দেখাবো। যারা hundred percent raw quality imported পেয়ারের বেবি খুঁজতেছেন, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন, হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটি। আর ড্রাগন কবুতরের ঠোঁট দেখলেই বোঝা যাবে যেগুলো অরিজিনাল ড্রাগন কবুতর। দেখেন টপ কোয়ালিটির একজোড়া ড্রাগন বেবি। আর এখানে নরমাদি কনফার্ম হবে। যারা নরমাদি নিয়ে গ্যারান্টি চাচ্ছেন মেল ফিমেল, তারা কিন্তু নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটির এই ড্রাগন পেয়ারটা যাদের পছন্দ হবে, প্রাইস বলে দিতে ফিক্স সাড়ে বারো হাজার টাকা পড়বে। আসলে কোয়ালিটি হিসাবে এক একটা কবুতরের ঠোঁট কত মোটা দেখেন, এটা কিন্তু চিকন ঠোঁটের না, এটা হবে মাদি আর এটা হবে নর, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেখেন। আর কবুতর হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আর অ্যাক্টিভ। তো যাদের ভিউয়ার্স এই ব্ল্যাক ড্রাগন বেবিটা লাগবে, মাত্র সাড়ে বারো হাজার টাকা এই পেয়ার। এখন আমি আপনাদেরকে একটা টপ কোয়ালিটির বাচ্চা কবুতর দেখাবো। জাস্ট বাচ্চা কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের আর্টিফিশিয়াল দেখেন ভিউয়ার্স, কালার দেখেন। তো ফারুক ভাই, এই বাচ্চাটার ব্যাপারে আপনি বলতে চাইছেন, তো এটা ব্লাড লাইনটা বলেন তো।
জি, এটা হলো বেস্ট কিটেল ব্লাডের কবুতর। এটা বাচ্চাটা ছয় পরের, ছয় পরের বাচ্চা। এটা আমি উড়ানোর জন্য রাখছিলাম।
জি জি
এটা যে ফ্লাই ও মানে অসাধারণ, অসাধারণ।
ভিউয়ার্স, জাস্ট কোয়ালিটিটা দেখেন, দেখেন কোয়ালিটিটা দেখেন, মানে কবুতরের মনে রং করে রাখছে, এত সুন্দর কোয়ালিটি। তো ভিউয়ার্স, এটা একটা বেস্ট কিটেলের বেবি। তো বাইরের কাছে যে যেগুলো বেস্ট কিটেল ছিল অল্প কটা আছে, এখন ছয় সাতটা আছে। তো টপ কোয়ালিটির এই বাচ্চাটা মাদি মাদি হইতে পারে, নর হইতে পারে। যারা বাচ্চা চান, আমি একটু ছেড়ে দেখাচ্ছি কবুতরটা স্ট্যান্ডিং পজিশন আসেন।
ভিউয়ার্স দেখেন কবুতরটা যার স্ট্যান্ডিং দেখেন, যারা টপ কোয়ালিটির বেস্ট কিটাল বাচ্চা খুঁজতেছেন এটা কিন্তু ছাড়তে পারবেন না, তাহলে কিন্তু বাইরের বাসায় চলে আসবে। তো এই বেস্ট কিটেল নর মাদি এভারেজ আমার কাছে মাদি মনে হয় নাইনটি পার্সেন্ট টেন পার্সেন্ট নর। তো যাদের এই বাচ্চাটা লাগবে বেস্ট কিটেলে আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তবে কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কবুতরের হাইট, কবুতরের ব্যালেন্স, কবুতর কত ছটফটা, জাস্ট আসলে ওর লুকিংই বলে দেয় যে ও বেস্ট কোয়ালিটির একটা কবুতর। এখন আমি আপনাদেরকে এক জোড়া টপ কোয়ালিটির টাইগার গিজেল রেসিং হোমা দেখাবো। যারা কোয়ালিটিফুল কবুতর চান বাচ্চা সহ, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। ওই যে বাচ্চা লড়তেছে, আমি ভিডিও ভিউয়ার্স বলে দিই আগেই যে এই কবুতরগুলো দুইটা ডিমই পারছিল, কিন্তু আমার এখানে তখন হাড়ি দেওয়া ছিল না, একটা ডিম পরে ভেঙে গেছে, আর আরেকটা ডিম আমি হাড়ি দেওয়ার পর পারছে, ওইটার কিন্তু বাচ্চা ফুটছে। দেখেন মাশাআল্লাহ, যারা টপ কোয়ালিটির টাইগার গিজেল কবুতর খুঁজতেছেন রেসিং হোমা, টপ কোয়ালিটির ভালো ব্লাড লাইনের কবুতরের বাচ্চা রেসিং করবেন, তারা কিন্তু এই প্যাডটা নিতে পারবেন। একশোতে একশো কোয়ালিটি ফুল একটা কবুতর দেখেন, মানে চাঁদের গায়ে দাগ আছে, কবুতরের গায়ে দাগ নেই, এত সুন্দর দেখেন। আর ওর হোয়াইট অ্যাশবারটা দেখেন, মাদিরও অ্যাশবারটা দেখেন, টপ কোয়ালিটির এত সুন্দর কবুতর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনের টাইগার গিজেলটা, মানে এর বাবা মা তো বাহিরেরই, এবং বাচ্চাগুলো কিন্তু দেখেন রানিং হয়ে গেছে, একেবারে বাবা মার মতো কোয়ালিটি আসছে। তো টপ কোয়ালিটির এই টাইগার গিজেল রেসিং হোমা পেয়ারটা যাদের লাগবে বেবি সহ তারা নিতে পারবেন, যোগাযোগ করলে নিতে পারবেন ইনশাল্লাহ। তবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে। হাই প্রাইসের কবুতর, লংয়ের একটা কবুতর, লাখে এক জোড়া কবুতর এরকম পাওয়া যায় কিনা আমি জানি না, আপনারা দেখছেন কিনা সেম টু সেম, খুব রেয়ার। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই। বলছেন আপনার কাছে একটা সিঙ্গেল বাচ্চাটা, তো বাচ্চাটা নাকি অনেক দামি কবুতরের বাচ্চা, তো এটা এটা বাবা মা কি ব্লাড লাইন আর বলেন?
এটা বাবা মা হলো বেস্ট রিটেল। এটা গত পরশুদিন ওর বাবা মাটা বিক্রি করে ফেলছি। এখন এই বাচ্চাটা খাওয়া একা একাই খাইতে পারে। তো বাচ্চাটা মানে উনি বলছে যে ভাই আমার বাচ্চা লাগবে না, আমার প্যারেন্টসটা দিয়ে দেন।
জি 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 জি। তো ভিউয়ার্স ভাই বললো বেস্ট কিটেলের, এটা তো ইনব্রিড বেস্ট কিটেল না, বাবা ওর বাবা মা দুটোই বেস্ট কিটেল।
জি জি, দুইটাই ব্রেস্ট কিটেল।
তো ভাইয়ার আসলে আমি তো লফটের আগে প্রতিবেদন করছি, আপনারা দেখলেন। তো এই বাচ্চাটা যদি কারো বেস্ট কিটেল বাচ্চাটা নর হবে না মাদি হবে ভাই মনে হয়?
এটা সম্ভবত নর হওয়ার সম্ভাবনাটাই বেশি, নর সম্ভাবনা।
নর হওয়া সম্ভব। জাস্ট আসলে কবুতর বেস্ট কি বেস্ট কিটেলের বাচ্চা কবুতরের কোয়ালিটি দেখেন, ডাউন শেপের আর কবুতর।
বাচ্চার গেট আপটা দেখেন আপনি।
তো সিঙ্গেল এই বাচ্চাটা বিয়ার্স কারো যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে। মাদি দেখছি আফসান গিজেল, তো মাদিটা আমার মনে হয় গত ভিডিওতে ওর নটটা সহ ছিল, তো নটটার ব্যাপারটা কি আমার একটু বলুন তো?
নটটা ভাই ভালো একটা হাই রেঞ্জে বিক্রি করা হয়েছে নটটা।
এটা তো আমিই করছি, আপনাকে জানাইছি।
হ্যাঁ
তো এখন মাদিটা ভিউয়ার্স কারো যদি আফসান গিজেল মাদি লাগে, তো এটার একটা কথা ছিল ওই যে আপনি এটার বাচ্চা কাচ্চা নাকি ভালো রেস করে এই মাদির, তো ভিউয়ার্সদেরকে একটু বলে দিতেন যদি যারা টপ কোয়ালিটির গিজেল মাদি খোঁজে, যে ফোস্টার না অরিজিনাল রেসার মাদি, তারা এই মাদিটা নিলে কতটুকু বাচ্চা কাচ্চা রেস করাইতে হবে এটা যদি একটু বলতেন।
জি, এটা ভাই মাদিটা খুব ভালো ব্লাডের, যেহেতু নটটা হাই রেঞ্জে মনে করেন বিক্রি করে ফেলছি, মাদিটা রিজনেবল দামে দেওয়া যাবে এটা। আর এটার মনে করেন বাচ্চা ভালো রেঞ্জে আপনার আসবে, রেজাল্ট করা।
ও আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স জি, রেজাল্ট। যাদের এই টপ কোয়ালিটির গ্রিজেল মাদিটা লাগবে, আফসান গ্রিজেল, তারা যোগাযোগ করলে কিন্তু ভাই বলে দিচ্ছে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো প্রত্যেকটা কবুতরই আপনারা আমার মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে ভিউয়ার্স? এখন আমি আপনাদেরকে টপ কোয়ালিটির একজোড়া রেড চেকার কবুতর দেখাবো। এটা নাকি ভাইয়ের ঘরের টপ কোয়ালিটি একটা স্পেশাল কবুতর। তো ভাই এটা নরমাদির ব্যাপারে বলছেন, এটা কি ব্লাড লাইনের কবুতর?
এটা ইনবিট পাইথন এটা বলে, নর্মাদি দুইটাই।
নরমাদি দুইটাই? ও আচ্ছা, পাইথন না?
হ্যাঁ, আর সবচেয়ে মজার বিষয় কি, মানে আমি এতগুলো রেসার বিক্রি করছি, এই রেসারটা আমি মানে রেখে দিছিলাম।
জি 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 জি
এটার মানে বৈশিষ্ট্যটা কি, ওর বাচ্চা আপনার খাগড়াছড়ি যেখান থেকে ছাড়েন, হ্যাঁ, আপনার আসার আগে বাচ্চা চলে এসে পড়বে
হুম হুম মানে কথাটা বুঝলাম না। ওর বাচ্চা যদি আমরা খাগড়াছড়ি, বান্দরবন এরকম মানে লংয়ের থেকে যদি ছাড়ি, তো যে ছাড়বে মানে এর বাচ্চাগুলো যে কিনবে রানিং পেয়ারটা, উনি বাচ্চা যদি পোষ মানাইতে পারে, উনি ছাড়লে ধরেন একটা জায়গাতে ছাড়লো কক্সবাজার থেকে, ওই বাচ্চাগুলা উনি আসার আগে আসবে নাকি?
ওইখান থেকে যদি ছাড়েন আপনারা। হ্যাঁ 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 হ্যাঁ, উনি না, উনি আসা বাসা আসার আগে বাচ্চা চলে এসে পড়বে বাসায়।
সত্যি ভাই এগুলো আবার ফাপড় মারতেছেন না তো?
না না ভাই, এটা ফাবল মারতেছি না ভাই, আমার আছে এক জোড়া রেড চেকার। এই পেয়ারটা মানে ওর বৈশিষ্ট্য অন্যরকম ভাই, এটা গল্প না, এটা মনে করেন যে আমরা এটা নিজে ফলাফল পাইছি।
আর এটা বললেন পাইথন লাইনের কবুতর না?
পাইথন, হ্যাঁ, ইনবি পাইথন।
তো ভিউয়ার্স এই এটার কবুতরটার একটা জিনিস দেখেন, আপনার কোয়ালিটি একটু অন্যরকম, সব কবুতর লাগে মিলবে না। তো বাইরের কবুতর সব কটা তো ডিম বাচ্চা গ্যারান্টি না ভাইয়া?
এটা ভাই বলা লাগবে না ভাই, এটা কবুতরের ই দেখলে তো বোঝা যায়।
আচ্ছা ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা লাগবে পাইথন ব্লাড লাইনে, অবশ্যই ভিডিওতে আপনি দুই জোড়া বেস্ট কিটেল দেখাইছিলেন, এক জোড়া আমি সেল করে দিছি, তো আরেক জোড়া বেস্ট কিটেল আছে।
আচ্ছা
তো আমি আগে একটু ভিউয়ার্সদেরকে কবুতরগুলো দেখাই। হ্যাঁ, এটার ব্লাড লাইন কি আমার একটু বলেন তো?
জি দেখান। এটা ব্লাড এটা বেস্ট কিটেল এক জোড়া, মানে দুই জোড়া ছিল, এক জোড়া বিক্রি হয়ে গেছে, আর এই এক জোড়া আছে যে বাচ্চা সহ।
জি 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 জি।
তো দেখেন
তো আসলে ভাই একটা কথা বলি, যে অনেকে আমাকে বলছে যে ভাই বেস্ট কিটেল বা কিটেল এটার প্রমাণপত্র নাই, তো আপনি এই ব্যাপারে তাদেরকে কি বলবেন?
ভাই, সত্যি কথা বলতে কি, এটা তো আমার বড় ভাই মানে ওইখান থেকে মানে ই করে দিছে, ও উনি কাগজপত্র কোনো প্রয়োজন পড়ে না, উনি হলো কবুতরের গেট আপ, চেহারা এগুলো দেখলেই মানে উনি তো মানে পাকাপোক্ত প্লেয়ার তো, উনি দেখলেই বোঝে যায় এই কবুতরের রেঞ্জটা কিরকম ভালো হবে।
হুম হুম না, উনি আমি আপনি বলছিলেন অফিয়ারে যে উনি নাকি কাগজপত্র ছিল, পরে নাকি সব দিয়ে দিছে।
হ্যাঁ, সব এগুলা কাগজপত্র ভাই আমাদের লাগে না, কাগজপত্র লাগে না আমাদের, কবুতর ভাই এমনি থাকে না।
ও জি জি।
আর যদি পছন্দ হয়, যারা চিনে ভালো, তারা কবুতর দেখলেই কবুতর নিয়ে নিবে, কাগজের কোনো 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 প্রয়োজন নেই।
না ভিউয়ার্স, আমি একটা কথা বলি আপনাদের, ওনার দ্বিতীয় প্রথম পেয়ারটা ছিল আমার এক বড় ভাইরে আমি দিয়েছি, আরেক পেয়ার বেস্ট কিটেল আছে নর্মাদি, এটা দুটোই বেস্ট কিটেল না?
দুইটাই বেস্ট কিটেল, দুইটাই বেস্ট কিটেল।
দেখেন ভিউয়ার্স, এই কবুতরগুলোর কিন্তু কোয়ালিটি অন্য কবুতরের সাথে মিলবে না। এটা দুইটা বাচ্চা সহ দেখেন, বাচ্চাগুলো বড়, মানে গত দুই তিন চার তিন চার দিন আগে দেখেন বাচ্চা এখন কত বড় হয়ে গেছে। তো টপ কোয়ালিটির এই বেস্ট বেস্ট কিটেল ব্লাড লাইনের সবজি পেয়ারটা যারা হান্ড্রেড পার্সেন্ট র কোয়ালিটির কবুতর খুঁজেন তারা এই পেয়ারটা নিতে পারেন। তবে এটা আলোচনা সাপেক্ষে অনেক হাই প্রাইসের কবুতর, তবে আপনাদেরকে রিজনেবল প্রাইসে বিয়ার্স। এখানে আরেক জোড়া সবজি রেসার দেখতেছি, বিয়ার্সদেরকে দেখি। তো এটা নটটা কোন ব্লাডের আর মাদিরা কোন ব্লাডের?
নটটা ভাই হলো জনসন ব্লাডের, আর মাদিটা হলো কিটেল, কিটেল ব্লাডের, এটা দুই ব্লাডের।
আর আচ্ছা ভিউয়ার্স, নটটা জনসন আর মাদিরা কিটেল। আসলে আর কবুতরগুলো না আমি আমি প্রশংসা করবো না ভিউয়ার্স, আপনারা দেখলেই বুঝবেন এগুলো কবুতর সব কবুতর লাগে মিলবে না। তো ফারুক ভাই, এই কবুতরগুলোর বাচ্চা কাচ্চা কত কিছু সাল্লা আসবে?
এইগুলো ভাই তিনশো প্লাস, এগুলো তিনশো প্লাস।
বাচ্চা সাল্লা আসবে? এগুলো কি কোনো প্রুফ আছে যে বাচ্চা কাচ্চা আপনাদের নিলে কেউ কমপ্লেন জানি কখনো যে ভাই কথা কাজে মিলে না, এরকম কিছু হয়েছে?
ভাই আমি মুসলমান ভাই, আমি মিথ্যা কথা বলবো না। যারা নিছে যারা এগুলা নিছে,
ভাই আপনি কি কথা বলেন? আপনি মুসলমান, মানে বাচ্চা কাচ্চা কি বললেন?
এইটা আমি মুসলমানের বাচ্চা, মিস কথা বলবো না, যারা নিছে তাদেরই মন্তব্য।
জি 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 জি
এবং যদি এটা আপনারা নিয়ে থাকেন, পছন্দ যদি হয়ে থাকে, আপনি যদি বাচ্চা উড়াবেন, উড়ে আপনি একদিন ফারুক ভাই বলবেন যে না, ফারুক ভাইয়ের কথা কাজে সব কিছুতে হান্ড্রেড হান্ড্রেড percent ই আছে, মিল আছে।
জি জি আচ্ছা, thank you thank you ভাই। তবে ভাই একটা কথা বলি ভিউয়ার্স, এই আমি অনেক কবুতর বিক্রি করছি, আমি তো কবুতর বিক্রি করি, কিন্তু এত সুন্দর কবুতরের কোয়ালিটি আমি খুব কম দেখছি viewers, to be honest viewers. দেখেন কোয়ালিটি, নটটা জনসন আর মাদিটা কিটেল না?
কিটেল, হ্যাঁ কিটেল ব্লাডের, আর নটটা জনসন ব্লাডের।
নর আসলে আমার মনোমুগ্ধ করছে ভাইয়ের বাসা। তো কবুতরটা জাস্ট কোয়ালিটি দেন, ফেদার তো আসতেছে না দেখেন, আর কবুতরটা জাস্ট ব্যালেন্স ভিউয়ার্স। তো ফারুক ভাই, এই নটটার ব্যাপারে আপনি কথা বলতে চাইছিলেন, তো এই নটটা কি ব্লাড লাইনের কবুতর?
এটা লুডো ক্লাসের নট, এটা।
লুডো ক্লাসিস।
জি,
জাস্ট কবুতরটা লুকিং দেখেন। তো সিঙ্গেল not না, দুই হাজার তেইশ সালের।
এটা সিঙ্গেল।
তো এটার ব্যাপারে এটা কোনো রেস্টেস বা এটা জেনারেশন
এটার মানে ওর বাবা মা নানা নানি দাদা দাদি একদম মানে ওর যে হোল জেনারেশন ওগুলো সব রেজাল্ট করা, ওই ব্লাডের এই কবুতর।
হুম হুম রেজাল্ট করে না।
হ্যাঁ, লুডো ক্লাসের ব্লাড।
তো এটা লুডো ক্লাস ব্লাড লাইনের। তো সিঙ্গেল ভিউয়ার্স যারা টপ কোয়ালিটির লুডো ক্লাস ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই নটটা নিতে পারেন। আসলে কবুতরের আর্টিফিশিয়ালি আলাদা ভাই। তো আসলে ভাই এই কবুতর একজোড়া কবুতর দেখতেছি ভিউয়ার্স, আসলে জাস্ট লুকিং ওয়াও। দেখেন যারা টপ কোয়ালিটির কবুতর চান রেস করানোর জন্য তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। এই যে দেখেন দুইটা বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ। তো ভাইয়ের সাথে কথা বলি ভাই, এই পেয়ারটার ব্লাড লাইনটা যদি বলতেন, নর্মাদি দুইটাই
এটা নর্মালি দুইটাই বেলজিয়াম বেস্ট ব্লাড লাইনের কবুতর,
ব্লাড লাইনের কবুতর না? আর এই যে কবুতর তো বেলজিয়ামের না, বাইরের কবুতর, আর বাবা মা ডাইরেক্ট বাইরে।
বেলজিয়ামের কবুতর। হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স যারা টপ কোয়ালিটির বাইরে,
গেট আপটাই দেখেন আপনি, মানে ওর যে চেহারার ইটা আছে, শেপটা যে, শেপটাই ভিন্ন, হ্যাঁ শেপটাই ভিন্ন।
জি জি, এটা একটু এটা একটু বিদেশি বিদেশি লাগতেছে ভাই কবুতরটা দেখেন, মাশাআল্লাহ।
আল্লাহর রহমতে যে বাচ্চা দুইটা হয়েছে, এখন বললে বিশ্বাস করবেন কিনা, দেখেন ওর বাচ্চা দুইটার আপনার মানে উপরে মানে খোমাটা, ওর চেহারাটাই মনে করেন মা বাবার মতো একদম পুরো শেপ চলে আসছে, চলে আসছে।
খোমা খোমা, জি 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 জি। তো ভাই এই বাচ্চাগুলো বাচ্চাগুলো যদি কোনো ভাই নিতে, মানে ফ্যামিলি প্যাকই বিক্রি হবে, বাচ্চাগুলো যদি কোনো ভাই ফ্লাই করায় কতটুকু থেকে রেস্ট টেস্টগুলো আসবে,
এটা মোটামুটি ভাই বড় ভালো রেঞ্জের কবুতর তো, এটা ভালো রেঞ্জের থেকে আপনার ই করবে।
কত কিলো আনুমানিক?
এটা মোটামুটি তিনশো।
ও আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স আপনার এই বেলজিয়াম বেস্টের পেয়ারটা যাদের লাগবে, ওর বাবা মা ডাইরেক্ট বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা, তারা এই কবুতরটা লংয়ের থেকে যারা কবুতর ছাড়তে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। আজকে আমার অসংখ্য, আমি এত সবজি কবুতর দেখতেছি, মানে দেখার মতো কবুতর ভিউয়ার্স, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। এ এ কবুতর নিবেন এইসব কোয়ালিটি, যে কবুতর নিয়ে বাচ্চা রইবেন, কম দামে কবুতর খুঁজবেন, এইসব ক্ষমা পাইবেন জীবনে। দেন তো স্ট্যান্ডিং পজিশন। আরেক পেয়ার সবজি রেসার দেখাবো। ভাইয়া এটা কি লংয়ের না শর্টের?
এটা লং এর কবুতর ভাই।
ভাই আপনার কবুতরগুলো আজকে দেখতে জাস্ট পুতুলের মতো লাগতেছে ফারুক ভাই।
জি,
তো এটার ব্লাড লাইনটা যদি একটু বলতেন।
এটা হলো মেলটা, মানে নর হলো হাইজার ক্যাম্প, আর মাদিটা হলো আপনার কিটেল।
হ্যাঁ দেখি কবুতরগুলো একটু, জাস্ট কবুতরগুলোর কালার দেখেন ভিউয়ার্স, মনে হয় যে পুতুল। এগুলো যে কবুতর আমার কাছে মনে হইতেছে না, এক একটা কবুতর সাইজ এক হাত। তো ভাই কেউ আসলে কবুতর আপনার থেকে নিয়ে প্রতারিত হবে না তো না?
ইনশাল্লাহ ভাই, আমি তো বলছি যে আমার খামারটা ছোট, আমার বত্রিশ পেয়ার রেসার যা আছে একদম সলিড, কোনোটা হ্যাঁ কোনোটা কোনোটা থেকে কম না, কেউ বলতে পারবে না যে ভাই এটা থেকে এটা কম আছে, সব হাই রেঞ্জের কবুতর আমার এখানে।
সবজি বত্রিশ পেয়ার। জি জি, ও আচ্ছা আচ্ছা, জি জি। ওই যে ভাইয়ের কবুতর কিন্তু ছেড়ে রাখছে দেখেন, ভাইয়ের কবুতর ছেড়েছে। তো তো ভাইয়া এই প্রায় এই কবুতরটা যে নিবে, আমি প্রাইসটা আলোচনা সাপেক্ষে রাখলাম। প্রত্যেকটা কোয়ালিটি ফুল কবুতর। তো যাদের এটা নটা হাইজার ক্যাম্প আর মাদিরা কিটল না, জাস্ট কবুতরের কোয়ালিটি বিয়ার্স।
কিটেল, হ্যাঁ।
আসলে কোনো সুন্দর, কেউ যদি সৌন্দর্যের পূজারি হন তো আপনার এই পেয়ার কবুতর নিতেই হবে। তো যাদের এই পেয়ারটা লাগবে, ওই নটটা মানে ওই যে যেটা বিদেশি, ওর একটা বাচ্চা সম্বন্ধে বলবে, বলেন ওই নটটা কোন কোন কোন
কিছুক্ষণ আগে ভাই ওই যে যে ন আমি যে প্যাটা দেখালাম যে অরিজিনাল নেদারল্যান্ডের, দেখা যায় নটটা দেখা যায় লোকাল মতো, লোকালের মতো, ওই সেই বাচ্চা
জি জি নটটা নটটা শুধু নেদারল্যান্ড ভিউয়ার্স দেখেন ওর বাচ্চাটা একবারে মানে নতুন কবুতর, একবারে ইয়ং কবুতর, একবারে দেখেন, এই দেখেন একবারে ইয়ং একটা কবুতর, কিন্তু ওর বাচ্চা একবার ওর বাপের মতো আসছে।
একদম ইয়াং কবুতর।
আমি কবুতর ছেড়ে দেখাচ্ছি একবারে বাপের মতো, মানে বিদেশি কবুতরগুলো যে বিদেশি আর্টিফিশিয়াল থাকবে এটাই। তো এটা একটা ভিউয়ার্স একবারে নতুন পেয়ার, মানে ডিম বাচ্চা করছে, বয়স একবারে কম না, দুই তিন বছর হয়েছে।
হুম,
তো যারা এই কবুতর পেয়ারটা নেবেন, বিদেশি ব্লাড লাইনের এই কবুতর পেয়ারটা, তারা আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইস দিতে। জাস্ট কবুতরের লুকিং দেখেন, ওয়াও। যারা কোয়ালিটি খোঁজেন যে মিলি টপ কোয়ালিটি, তারা এই পেয়ারটা নিয়েন ভিউয়ার্স। আশা করি ইনশাল্লাহ ঠকবেন না। তো ভাই এটার বাচ্চা কাচ্চা কি লগেতে, ওইটার বাচ্চা এটা লগেতে ছাড়লে আসবে তো ইনশাল্লাহ না?
ইনশাল্লাহ অবশ্যই আসবে ভাই।
ওকে ভাই, thank you. আপনাদেরকে টপ কোয়ালিটির একটা বিদেশি ব্লাড লাইনের, মানে এটা ডাইরেক্ট বিদেশি কবুতর, একটা মিলি নর দেখাবো। জাস্ট কবুতরটার খোমাটা দেখেন, কবুতরটা আইসেন্স দেখেন, তোতা শেপ আর কবুতরের চোখটা ভিউয়ার্স আমি সামনে থেকে দেখাই আপনাদেরকে। দেখেন যারা কোয়ালিটিফুল কবুতর চান বিদেশি। তো ফারুক ভাই এই নটটার ব্যাপারে বলে আপনি কথা বলবেন তো, নটটার তো নটটা কোন দেশের?
এটা ভাই ডাইরেক্ট নেদারল্যান্ড থেকে আনা ভাই। এটা
এটা আমরা প্রমাণ কেমনে পাবো? এটা তো পায়ে ট্যাগ নাই।
এটা সবাই, এটা আপনারা তো এর আগে সব ট্যাগ ছাড়া কবুতরই দিছি। এটা আমার বড় ভাই, ওগুলো সব নেদারল্যান্ডের ছিল।
ওগুলো কি নেদারল্যান্ডের ছিল? তো আসলে আপনার ট্যাগ কাটেন কি লেগে এটা আমি বুঝেন।
তো এটা ভাই আমার ভাই ওইখান থেকে টেকা ট্যাগটা দিয়ে দিছে, কারণ বাইরের ট্যাগের কবুতর অনেকে আসে আমার বাসায়, অনেক মানে ভালো ভালো বড় বড় ব্রিডার নামি দামি লোক আসে, মানে ভাই নিবে না কবুতর, মানে দেখা আফসোস করে যায়।
জি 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 জি
মানে ধরতে গেলে ভাই আমরা তো বাঙালি মানুষ ভাই, নজর দেওয়া যায় ভাই। তো জিনিসটা কবুতর ভাই, আমরা তো ভাই এক দুই টাকার কবুতর কিনা ভাই, লাখ টাকার জিনিস ভাই, শখের জিনিসটা নিয়ে আসি।
ও আচ্ছা জি জি আচ্ছা, লাখ টাকার কবুতর আজকে হাজার টাকা দেওয়া হবে।
হ্যাঁ দেখেন
নটটা বিদেশি ডাইরেক্ট নেদারল্যান্ডের, জাস্ট কবুতরের লুকিং। আসলে বিয়ার্স কি বলবো, আমি কিচ্ছু বলবো না, জাস্ট কোয়ালিটি দেখেন। তো এটা কিন্তু একটা ব্রিডিং পেয়ার। ডিম বাচ্চা ওকে ভাইয়া,
রানিং ডিম বাচ্চা রানিং এগুলো ডিম বাচ্চা রানিং, হ্যাঁ নেদারল্যান্ডের ভাই।
ডিম বাচ্চা ওকে তো না? তো নটটা কোন দেশে জানো? নেদারল্যান্ডের। জাস্ট তো মানুষ বিশ্বাস করে নিতে পারে, অনেকে বিশ্বাস করে, তখন কি করবেন?
ভাই বিশ্বাস করলে করবে, না করলে নাই ভাই। আমার যেটা আমি তো বললাম যে আমি মুসলমান, আমার যতগুলো কবুতর, আমার খামার ছোট কিন্তু জিনিস আমার সলিড, বাছাই করা জিনিস।
জি ও আচ্ছা আচ্ছা, Thank you ভাই, thank you, অনেক সুন্দরভাবে কথা বলছেন। এরপর আর কোনো প্রুফ লাগে না। তো টপ কোয়ালিটির এই পেয়ারটা বিয়ার্স যাদের লাগবে তারা যোগাযোগ করে নিতে পারবেন। বাচ্চা কাচ্চা কি রেস করলে আসবে লংয়ের থেকে?
একশোতে একশো ভাই, এ কোনো সন্দেহ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, thank you. মানে রেড চেকার not দেখতে পাচ্ছি, তো এটা কি সিঙ্গেল not?
জি এটা সিঙ্গেল নর। এটা ওই যে সিঙ্গেল নর বলতে কি, ওই কিছুক্ষণ আগে যে রেড চেকার যে ভিডিওটা আপনি আপনাকে দেখালাম না, ইনবিট পাইথন, ওরই এটা বেবি, এটা অ্যাডাল্ট হয়েছে।
জি, ওই যে ইনবিট পাইথন, হ্যাঁ বেবি, এটা তো অ্যাডাল্ট হয়ে গেছে, একবারই ইয়ং বাট বিয়ার্স যারা টপ কোয়ালিটির পাইথন ব্লাড লাইনের রেড চেকার not খুঁজতেছেন সিঙ্গেল, তারা এই নটটা নিতে পারেন।
হ্যাঁ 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 একদম ইয়াং।
আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন, এগুলো হলো কবুতর ভিউয়ার্স। আর কবুতর তো শর্টের না লংয়ের? এটা সব লং না?
লং লং এগুলো লং, শর্টের কোনো ই নেই।
আসলে এই কবুতর একটা জিনিস দেখি, এই কবুতর না আর্টিফিশিয়ালগুলো একটু আলাদা। দেখেন ভিউয়ার্স, আর্টিফিশিয়ালগুলো আলাদা। তো সিঙ্গেল এই নটটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল। এক জোড়া কবুতর দেখাবো আপনাদেরকে, ডলি লাইনের রেড চেকার চুইঠাল। আর কবুতরগুলো, এইসব কবুতরগুলো ম্যাক্সিমাম হলো অজয় সিনহা ব্লাড লাইনের কবুতর। ওনার জেনারেশন, ওনার কবুতরের জেনারেশনে দেখেন মাদিরা কিন্তু ওনার ক্লাবেরই, লিমিটেড ক্লাবের, আর নটটা পার্সোনাল ট্যাগের। যারা টপ কোয়ালিটির ডলি লাইনের কবুতর চান রেড চেকার চুইঠাল, তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মানে চুইঠাল কবুতর কিন্তু গত ভিডিওতে একটা সেল করছি, দেখেন মাশাআল্লাহ কালার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটি চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, একটা ইউনিক পেয়ার। আর অজয় সিনহার ওনার যে কবুতরগুলো, ওগুলো বাংলাদেশের ফেমাস কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। ব্রিডিং পেয়ার, টপ কোয়ালিটির একটা পেয়ার দেখেন ভিউয়ার্স।